পাঁচ ওয়াক্ত সালাতে আমাদের আজানের মধ্যে বলা হয়ে থাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাস সালাহ মানে কাম টু প্রেয়ার, সালাতে আসো। হাইয়া আলাল ফালাহ, কাম টু সাকসেস। এই সাকসেসটা বলতে দুনিয়াবি সাকসেস না, অবশ্যই দুনিয়াবি সাকসেসও এর সাথে জড়িত আছে, বাট আলটিমেটলি এটা হচ্ছে জান্নাতে যাওয়ার সাকসেস। আমরা যদি জান্নাতে যেতে পারি, সেটাই হচ্ছে আমাদের জন্য আলটিমেট সাকসেস। তো এই জন্য আমাদের আজানের মধ্যে ডাকা হয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, সাকসেসের মধ্যে। আমি আপনাদেরকে একটু ডেমনস্ট্রেশন করে দেখাই। ফর এক্সাম্পল, আমরা ফজরের সালাত পড়লাম, তাহলে আমরা সালাতের দিকে এক স্টেপ আগালাম। এখন আমরা জোহরের সালাত আদায় করলাম, আরেক স্টেপ আগালাম, এভাবে দুইটা স্টেপ আগালাম, দুইটা স্টেপ আগালাম জোহরের সালাতের পরে আসর, মগরিব, এশা, এভাবে আমরা প্রত্যেকদিন পাঁচটা স্টেপ আগালাম। আপনি এভাবে একটু চিন্তা করে দেখেন, পাঁচটা স্টেপ যে আগালাম, এই আগানোটা আমাদের সাকসেসের দিকে আগাচ্ছি। আর সাকসেসটা কি? আমাদের ফাইনাল ডেস্টিনেশনটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের ফাইনাল ডেস্টিনেশনটা হচ্ছে জান্নাত। এখন আমাদের মধ্যে অনেকেই আছে, আমরা কি করি, একটা স্টেপ হয়তো আগালাম, ফজরটা পড়লাম, জোহর পড়া হলো না, এই আমরা স্টেপের মধ্যে, এই জায়গার মধ্যে আমরা রয়ে গেলাম, আমরা কিন্তু আর স্টেপ আগাচ্ছি না, জোহর পড়ছি না, হয়তো আসর পড়ছি না, আমরা এই পিছনে পড়ে গেলাম। এইভাবে করতে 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 একটা সময় অনেক পিছনে চলে যাই। তখন হয় কি, অনেক সময় হয় কি, আমাদের এই যে স্টেপগুলো নিতেছি, আমাদের জীবনের স্টেপ জান্নাতের দিকে যাওয়ার পথে, এই যাওয়ার পথে আমরা যারা পাঁচ স্টেপ নেই, তাদের হয় কি, আমরা ভালো কাজও করি, যেমন আমাদের আত্মীয় স্বজনের লুক আফটার করি, মা বাবার লুক আফটার করি, চ্যারিটি করি, এটা করি, সেটা করি, বিভিন্ন জিনিস করে থাকি। আবার যারা মনে করেন এই পাঁচটা স্টেপ নেন না, তারা হয়তো দেখা যায় ডান দিকে স্টেপ নিতেছে, বাম দিকে স্টেপ নিতেছে, কিন্তু ইহদিনাস সিরাতাল মুস্তাকিমটা হচ্ছে সোজা সামনের দিকে, কিন্তু আমরা সামনের দিকে স্টেপ নিচ্ছি না, এখন ডান দিকে বাম দিকে, ওই যে আমরা ক্লাবে গিয়ে যেরকম অনেকে আছে না, এই জিনিসগুলো করে, তখন হয় কি, আমাদের মধ্যে আর সাকসেস থাকে না, তখন আমরা ডেঞ্জারে পতিত হই, আমরা বিপজ্জনক একটা বাউন্ডারির ভিতরে চলে যাই। তো এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, আমরা যে যাই করি না কেন আমাদের সালাতটা যেন ঠিক থাকে, আমরা যেন সালাত পড়ি, আমাদের এই ফাইভ স্টেপ যেটা প্রত্যেক দিনের, এই স্টেপগুলো যাতে নেই, কারণ এইগুলো যদি না নেই আমরা কিন্তু পিছনে পড়ে যাচ্ছি। এক সময় এমন পিছনে পড়ে যাব যে সেখান থেকে হয়তো আর সামনে আসাটা অনেক কষ্টকর হয়ে যাবে। তো আমরা যাতে কখনোই সালাত বন্ধ না করি, সালাত যেন সবসময় পড়ি। হ্যাঁ, আমরা গুনার মধ্যে হয়তো অনেকেই লিপ্ত আছি, ছোট বড় অনেক গুনার মধ্যে লিপ্ত আছি, কিন্তু সবসময় মনে রাখতে হবে যে যাই করি না কেন সালাত যেন কখনোই ছাড়বো না, সালাত অবশ্যই পড়তে হবে। কারণ কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত অশ্লীলতা থেকে, সকল প্রকার খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত রাখে। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।